ভরদুপুরে কবিতায় একটা খুব সুন্দর দুপুরবেলার ছবি আছে। দ্বীপ্রাহরিক, দুপুরবেলা মানে হচ্ছে দ্বিপ্রাহরিক কাল, দ্বিপ্রহর, তা থেকে এসছে দুপুর। কবিতার নাম ভর দুপুরে, মানে ঠিক দুপুরবেলা। তো এখানে যে ছবিটা পাচ্ছি, গ্রীষ্মকাল, চারদিক ধু ধু করছে, সূর্য প্রখর কিরণ দিচ্ছে, চারদিক যেন আগুনে জ্বলে যাচ্ছে, ঝলসে যাচ্ছে সব কিছু। কোনো মানুষ কোথাও নেই, মানে মাঠে ঘাটে কোথাও নেই, কোনো ছায়া শীতল স্থানে আশ্রয় নিয়েছে। মানুষ অবশ্যই এখানে ঘরে আছে, পশু পাখি যারা আছে সব ছায়া শীতল কোনো স্থানে লুকিয়ে পড়েছে, ঝিমাচ্ছে, সব ঝিমাচ্ছে। আর এমন সময় একটি রাখাল গরু চড়াতে মাঠে গেছে, গরুগুলোকে ছেড়ে দিয়েছে, তারা চড়ে বেড়াচ্ছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে, আর রাখাল একটা গাছের তলায় শুয়ে আছে। তা কাহিনীর টুইস্ট তৈরি হচ্ছে এখান থেকেই, এই গাছটাকে কেন্দ্র করে। দুপুরবেলা যখন চারদিক আগুনে ঝলসাচ্ছে, তখন ওই গাছের তলাটা শীতল, তুলনামূলক শীতল, এবং ওই গাছটা যেভাবে নিজের নিচের অংশটা চতুষ্পার্শ্ব যেভাবে ছায়া শীতল করে রেখেছে, তাকে তুলনা করেছে কিসের সঙ্গে? পথিকজনের ছাতার সঙ্গে। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিকজনের ছাতা। কবি যেন মনের চোখ দিয়ে দেখতে পাচ্ছে, ওই তো অশ্বত্থ গাছটা ওখানে রয়েছে, বাস্তবে আছে কিনা জানি না, কিন্তু কবি দেখতে পাচ্ছে এবং আমাদেরও দেখাচ্ছে যে তোমরাও দেখো, মনের চোখ দিয়ে দেখতে হবে। আমাদেরও মনের চোখে আমরা সেই অশ্বত্থ গাছটিকে দেখতে পাবো। তাই কবি যেন ইশারা করে দিচ্ছে, ওই তো ওখানে রয়েছে অশ্বত্থ গাছটি, ও তো পথিকজনের ছাতা। পথিকজন দূর দূরান্তে যায়, যে পথ হাঁটে, যে পথে চলে এক স্থান থেকে অন্য স্থানে, সেই পথিক, তাই না? তা প্রখর রৌদ্রে পথিকজন কী করে? তাকে তো পথ চলতেই হবে, থামলে চলবে না, থামলে তো একসময় সন্ধ্যা নেমে যাবে, আর তো পথ চলা হবে না। তা পথ চলতে গেলে ছাতা লাগবে রোদের হাত থেকে বাঁচাতে। এখানে সেই ছাতার কাজটা করছে গাছ। অবশ্যই ছাতার থেকে অনেক ভালো, ছাতা তো এত ঠান্ডা, এত শীতল পরিবেশ তৈরি করতে পারে না, শুধু রোদ থেকে বাঁচায়, সেটাও স্বস্তি। কিন্তু গাছটা যা করছে তা অধিকতর স্বস্তিদায়ক। তা হচ্ছে পথিকজনের ছাতা। পথিকরা সেই আল পথ বেয়ে, মেঠো পথ বেয়ে, মাটির পথ বেয়ে হেঁটে চলে। তাদের অনেকটা শীতলতা দান করে, যেন প্রাণ শক্তি দান করে এই অশ্বত্থ গাছটা। কারণ ওর তলায় বসে পথিকরা নতুনভাবে উজ্জীবিত হয়, শক্তি ফিরে পায়, শান্তি পায়। ঘাসের তলায় তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। খুব ভাবার বিষয় এটা, যে তলায় ঘাসের গালচেখানি, গালচে মানে গালিচা, কার্পেট। গাছটা নিচে, অশ্বত্থ গাছটা নিচে সবুজ ঘাস রয়েছে, কিন্তু এই ঘাসের কথাই আসছে কেন? রাখাল যেখানে গরু চড়াতে গেছে, এই গাছটা যেখানে রয়েছে সেটা তো মাঠ, তা মাঠে তো চারদিকেই ঘাস থাকবে, আলাদা করে গাছ, এই গাছের তলায় ঘাস রয়েছে এই কথা বলছে কেন? আর কোথাও ঘাস নেই তো। প্রখর গ্রীষ্ম, সব নষ্ট হয়ে গেছে, ঘাস সব জ্বলে গেছে। মাঠে জল থাকলে তো ঘাস থাকবে, ঘাসগুলো মরা মরা হয়ে গেছে। অন্যান্য জায়গায় যেখানে রোদ পাচ্ছে সেখানে ঘাস শুকিয়ে গেছে, মাটিও শুকিয়ে গেছে, ঘাসও শুকিয়ে গেছে, কেবল এই গাছতলাতে সবুজ ঘাস রয়েছে। এটা একটা দিক। তারই সঙ্গে ঘাস ঠান্ডা হয়, গাছের তলাটাও ঠান্ডা, ঘাসও ঠান্ডা। তা এখানে যেটা দেখাতে চাইছে, গাছের তলায় মানুষ কী পায়? একটু ঠান্ডা হতে পারে, একটু জিরোতে পারে, তাই না? প্রখর রৌদ্র থেকে বাঁচতে পারে, একটু শান্তি পেতে পারে। তা শুধু গাছ নয়, গাছের তলায় কেউ যেন আদর করে কে পেতে রেখেছে ওই কার্পেটটা? প্রকৃতি, নেচার, তাই না? তাহলে গাছ নিজেও প্রকৃতির একটা অঙ্গ, আর প্রকৃতি পথিকজন ওই গাছের তলায় আশ্রয় নেবে, বিশ্রাম নেবে, সেই জন্য প্রকৃতি নিজেই যেন ওই কার্পেটটা পেতে রেখেছে। আর কার্পেটটা হলো ঘাস, সবুজ ঘাস। তাহলে প্রশ্ন আসতে পারে, আদর করে পাতা, আদর করে কে পেতে রেখেছে? প্রকৃতি স্বয়ং পেতে রেখেছে। আদর করে কেন? কারণ পথিকজনকে যে আশ্রয় দিতে হবে, কাউকে যখন আমি বসতে দেবো আমার বাড়িতে, চেয়ার দেবো বা আসন দেবো, সেটাও তো আদর করেই দেবো, যত্ন করে দেবো, তাই না? তাই প্রকৃতিও মানুষকে শান্তি দেবে বলে, পথিককে শান্তি দেবে বলে এই গাছটাকে যেমন ছাতার মতো স্থাপন করেছে, তেমনি এই ঘাসের গালচে, গালিচা সেটাও রেখেছে। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। গরু বাছুর তাদের বেঁধে রাখে নাই, ছেড়ে দিয়েছে।
মাঠে মাঠে ঘাস খেয়ে বেড়াচ্ছে। আর রাখাল গাছের তলায় শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে। রাখাল ঝিমাচ্ছে, রাখাল শুয়ে আছে, সে রোদে রোদে গরুর কাছাকাছি যায়নি। তা বলছে দেখছে রাখাল কেমনভাবে শুয়ে আছে, চিত হয়ে শুয়ে আছে, তবে তো উপরে আকাশে মেঘ দেখা যাবে। তো গাছের তলায় রাখাল চিত হয়ে শুয়ে আছে ঘাসের উপরে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। এখানেও একটা সুন্দর ভালোবাসার ছবি রয়েছে, কারণ মেঘ আকাশকে ছুঁয়ে যায়, এটা কথার কথা। ওই মেঘের উপরে মানুষের গুণ আরোপ করা হয়েছে। ছুঁয়ে যাওয়া, এটা কার গুণ? মানুষের গুণ। তাই মেঘগুলো যেন মানুষেরই মতো আকাশটাকে ছুঁয়ে ছুঁয়ে এগিয়ে যাচ্ছে। নীল আকাশ, সূর্য চোখ রাঙানি আমরা দেখতে পাচ্ছি। তা সেই আকাশে মেঘের ছিটে ফোটা তেমন নেই, মেঘ হলে তো বৃষ্টি হবে। তো এগুলো খাপছাড়া খাপছাড়া মেঘ, টুকরো টুকরো মেঘ, এই মেঘে বৃষ্টি হবে না, সেটাই দেখছে রাখাল। খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। তার পাশে একটা নদী রয়েছে, নদীতে একটা নৌকা ভাসছে, নৌকায় খড়ের আঁটি, অনেক খড়ের আঁটি রয়েছে, মানে খড়ের বোঝা রয়েছে। খড়গুলো কি করবে? বিক্রি হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় নৌকা করে নিয়ে যাবে। যাদের খড় নেই তারা কিনবে বা নেবে। তা বলছে খোল, খোল মানে নৌকার যে ওই ইউ আকৃতির যে শেপ, ওটা কি বলে? খোল। আমরা খোলা বলি, তাই না? কোনো কিছু ফাঁপা অংশ, ফাঁপা, সেটাই বলি, কি বলি? খোল বলি। তা সেই খোলের মধ্যে বোঝাই করা আছে শুকনো খড়ের আঁটি। গ্রামের চিত্র, রাখালের ছবি যেহেতু রয়েছে, অবশ্যই এটা গ্রামের ছবি, তাই না? গ্রামের মানুষের সঙ্গে কৃষিকাজ জড়িয়ে আছে, নদী আছে, চাষবাস হয়। তো নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকা, এটা বড় নৌকা, কাদের নৌকা জানি না, কারোর বটে, কার কার নৌকা জানার প্রয়োজনও নেই, একটা নৌকা বাঁধা আছে, এই ছবিটাই যথেষ্ট। কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। কেউ কোথাও নেই, নৌকার মালিকও নেই, গোটা মাঠ ফাঁকা, চতুর্দিক ফাঁকা। কেন ফাঁকা? প্রচণ্ড গরম যে, এই গরমে সবাই বিশ্রাম নিচ্ছে, ঘরে ঠান্ডায় রয়েছে। তাই কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, মাটির পথ, মেটো পথ, কারণ এটা মাঠের চিত্র। তা মাঠে কী রয়েছে? ধুলো রয়েছে। মাটি থাকলে ধুলো হবে। ধুলোটা কেমন? মিহিন এবং সাদা। আর এই যে বলছে বাতাস ওড়ায়, বাতাস কেন ওড়াচ্ছে? গরমকালে দুপুরে কী হয়? দমকা বাতাস দেয়, বিকালে কালবৈশাখী হয়, আর দুপুর থেকে এলোমেলো বাতাস বইতে থাকে। সেই এলোমেলো বাতাসে সেই ধুলো উড়ছে।
ভর দুপুরে যে যার ঘরে ঘুমাচ্ছে লোকগুলো। তা সময় আগেই বলেছে ভর দুপুর, এবং সব মানুষ তারা ঘরে ঘুমাচ্ছে, আসলে ঝিমাচ্ছে, মানুষের ক্লান্তি এসেছে। শুধু মানুষ নয়, আর তো কোনো পশু পাখির কথা নেই, শুধু গরুর কথা আছে, কিন্তু গরুগুলো তো চড়াতে নিয়ে গেছে, কিন্তু আর কোনো পাখি, অন্য কোনো ছবি নেই, নিস্তব্ধ ফাঁকা জায়গা। পাখি থাকতে পারতো, কিন্তু এত গরম, সেই পাখিও হয়তো ডালে ডালে পাতার ছায়াতে আশ্রয় নিয়েছে। তো মানুষও তাই করছে, লোকগুলো ঘুমাচ্ছে। শুধুই কি আর মানুষ ঘুমায়? যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। না, শুধু মানুষই ঘুমাচ্ছে না, প্রকৃতিও ঘুমাচ্ছে, সবাই ঝিমাচ্ছে। প্রকৃতির যা কিছু এলিমেন্ট, প্রকৃতির যা কিছু উপাদান আছে, সবাই এখন ঝিমাতে ব্যস্ত। এত গরমে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, শ্রান্ত হয়ে পড়েছে। তাই বলছি, শুধু কি আর মানুষ ঘুমায়? না, শুধু মানুষ ঘুমায় না, সবাই ঘুমাচ্ছে এখন, সবাই ঝিমাচ্ছে। এই গাছপালা এগুলোও সে রোদে ঝিমাচ্ছে। বৃষ্টি না হলে এরাও সতেজ হয়ে উঠবে না। যে জানে সেই জানে। কে জানে? যে নিজের অন্তর দিয়ে এই গ্রীষ্মকালকে উপলব্ধি করেছে, যে এরকম কোনো গ্রামে গ্রীষ্মকাল কাটিয়েছে, সেই জানে। শহরের লোকরা তেমন করে জানবে না। তাদের শীত গ্রীষ্ম বর্ষা জীবনচক্র যেভাবে চলে, গ্রামের মানুষের জীবনচক্র সেভাবে চলে না। গ্রামের মানুষ শীতে গ্রীষ্মে বর্ষায়, আমাদের যেহেতু চাষবাস করা জীবন গ্রামের মানুষের, তাই তাদের জীবনচক্রে একটা অন্য বৈচিত্র্য আছে, যেটা শহরের মানুষের নেই। শহরে এই মাঠ নেই, এই গাছ নেই। তাই বলছে যে জানে সেই জানে। যেই গ্রামে কাটিয়েছে তার জীবনকাল, এরকম গ্রীষ্মকালে যে মাঠে গেছে, যেই ঝিমুনি ধরা এই প্রকৃতিকে দেখেছে, সেই জানে। কি জানে? না, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। সারা প্রকৃতি, নেচার এই গাছের তলায় ঘুমাচ্ছে। আসলে এই গাছের তলায় নয়, সবাই শীতল বা ঠান্ডা, তুলনামূলক ঠান্ডা কোনো স্থানে ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে, তাই না? সূর্যের প্রচণ্ড কিরণে আমাদের ক্লান্তি আসে, আমাদের ঘাম ঝরে, আমরা ক্লান্ত হয়ে পড়ি। শুধু আমরা নয়, এই গরমে গাছপালা, পশু পাখি, নদী, সমুদ্র সবাই যেন ঘুমাচ্ছে। এবং সেই কথাটা আমাদের অন্তর দিয়ে বুঝতে হয়। দৃশ্যপট যদি আমরা না দেখে থাকি, তোমরা যারা দেখোনি তারা বুঝতে পারবে না। তাদের কাছে কেবল একটা কথার কথা, এটা কেবল একটা গল্প কথা। যে ওই রকম পরিবেশে ছিল, দেখেছে, সেই জানে। না, শুধু মানুষ নয়, সমগ্র পৃথিবী যেন ঝিমিয়ে আছে, সবাই যেন ঘুমাচ্ছে। এবং কোথায় ঘুমাচ্ছে? এই গাছের কাছে। এটা তো ঠিক, গাছ আমাদের খাদ্য দেয়, অক্সিজেন দেয়, তার সাথে আমাদের সবথেকে সুন্দর বাসস্থান, তাই না? তা গাছ এখানেও সে আশ্রয় দিয়েছে, আঁচল পেতে দিয়েছে। মা যেভাবে আঁচল পেতে তার ছেলেকে ঘুম পাড়ায়, মায়ের আঁচলে, মায়ের কাছে ছোট্ট ছেলেটা ঘুমোয়, শিশুটা ঘুমায়। আমরাও প্রকৃতির কাছে শিশুর মতো, তো প্রকৃতির কাছে আমরাও ঘুমাচ্ছি। প্রকৃতি আমাদের সেই হাত বাড়িয়ে সেই স্নেহ, সেই আদর দান করছে। গাছ হলো সেই প্রকৃতির সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান। তো গাছ আমাদের সেই শান্তি দিয়েছে, শীতলতা দিয়েছে, তাই না? তাই বলছে আঁচল পেতে বিশ্বভুবন। বিশ্বভুবনটা কে? আমার মা স্বরূপ, তাই না? আঁচল পেতে ঘুমাচ্ছে, আমরাও তার কাছে সন্তান স্বরূপ, আমরাও তার কাছে ঘুমাচ্ছি। অর্থাৎ এই দুপুরে কেউ জেগে নেই, সবাই ঝিমাচ্ছে বা ঘুমাচ্ছে।